হুম, খুব ভালো ফ্রেশ। এই দেখো তোমাকে দিলাম, দুটো নাও না তুমি, ঠিক আছে নাও, একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
আমি এইটা নেব, ওটা তো আমি ভেজেছিলাম। আচ্ছা, আওয়াজটা শুনে বোঝা যাচ্ছে কিরকম মজমজে হয়েছে।
হুম, মচমচে তো হয়েছে।
হুম হুম, খুব ভালো হয়েছে। কুমড়ো ফুল আমার খুব পছন্দের, ফাটাফাটি হয়েছে। তার উপরে যদি আরো বরমশাই বানিয়ে দেন একটু ওপরেই পাওনা হিসেবে বরের হাতের কুমড়ো ফুলের বড়া।
হুম
কি গো, কি করতাছো?
হুম
এই এই তুমি শিউলি গাছের উপরে কেন এরকম অত্যাচার করছো? অনেকগুলো কুমড়ো ধরেছে গাছে।
কুমড়ো ফুল, কুমড়ো ফুল,
সকাল সকাল কি তুমি বউকে কুমড়ো ফুল দেবে? লোকে গোলাপ দেয়।
হ্যাঁ একটা কুমড়ো ফুল তোমার জন্য।
মানে সকাল সকাল আমাকে ফুল দিচ্ছ,
হ্যাঁ এই ফুলটা রাখো, এটা দিয়ে তোমাকে পকোড়া বানিয়ে দেবো।
তুমি পকোড়া বানিয়ে দেবে? বাহ, দেখেছো ফুলটা যা লাগছে না, আমি ভাবলাম মাথায় মারতে ফুল আনছো নাকি।
এগুলো এখনো ফুটেনি, এগুলো ফুটবে। আর একটা উপরে আছে, এটাকে ধরো, এইদিকে উপরে আছে।
দেখি। হ্যাঁ,
বাবা পাবে হাত।
তুমি এত বেটে আমি জানতাম না। বেশি টানলে তো ডালাটা নেমে যাচ্ছে, কুমড়ো গুলো আছে না গাছটায়, কিন্তু অনেক কুমড়ো হয়েছে এবারে বলো। বাহ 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 বাহ, তুমি তো অনেক কিছু করছো গো।
না এটাও দিলাম তোমাকে। আর উপরে আছে, উপরে দেখতে হবে, এটা দিয়ে উপরে উঠতে হবে।
সকাল সকাল এক গুচ্ছ কুমড়ো।
এখানে একটা আছে, কি করে পারবো এটাকে?
এত বড় লাঠি এনেছো টানার জন্য? তোমাকে তো এ দেওয়া হবে। কি গো, বাহ, এই তো চলে এলো, চলে এলো, এসে গেছে।
আর একটা ওইদিকে আছে, ওইদিকে।
কোন দিকে? না, ওটা বাসি ফুলটা, ওটা ছেড়ে দাও।
হ্যাঁ
এইখানে আছে একটা, ওইটা দেখো।
হ্যাঁ, এই না ও কাতেই ধরো,
ওটা বেশি জোরে টানবে না, কারণ ওই ওই দিকটা একটা কুমড়ো হয়ে আছে। এই যে কার্তিকের হাতে দায়িত্ব পড়েছে, দুজনে মিলে আজকে আমাকে ফুল দিচ্ছে।
এলে ধর।
বলছি এই এই ফুলগুলো করে দিলে হতো নি? দেখেছো গাছটা জুড়ে, আরে গাছটা জুড়ে গা মাজার
এখানে যে কুমড়োটা আছে দেখেছো? এখানে কুমড়োটা দেখেছো?
কুমড়োয় হাত দেবে না ওখানে।
এই দেখো কত বড়।
হ্যাঁ দেখেছি আমি কুমড়োটা, থাকবো না, ওর কুমড়োটা এখনো হয়নি কাটার, ওটা তো পুরো কাঁচা। আস্তে আস্তে, ফুল খুঁজে পাইনি। ফুলটা খুঁজে পেয়েছিলে নি বলো? কি কি গো,
ধর,
কুমড়োটা কিন্তু ফার্স্ট ক্লাস। একটু সাইড দাও, সেগুলো নয়, সেগুলো খাওয়ার ফুল নয়। এই যে ভেতরে একটা কুমড়ো হয়ে আছে।
এই তো কুমড়ো, এই তো
এই কুমড়ো যেদিন কাটা হবে সেদিনই কুমড়ো দিয়ে খুব ভালো রান্না করে আপনাদের দেখাবো, তাই তো? এই নাও,
অবশ্যই কুমড়ো। এগুলো তোমাকে দিলাম, তুমি করো, না আমি করবো।
তুমি করবে। তুমি তো বললে আমাকে আজকে কি ভালো নাকি পকোড়া বানিয়ে খাওয়াবে, আমার ফেভারিট বলে পকোড়া বানিয়ে খাওয়াবে। আজকে সকাল থেকে তুমি আমাকে অনেক ভালোবাসছো না?
হুম
কুমড়ো, একগুচ্ছ কুমড়ো ফুল দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে।
ওকে।
বড়া বা পকোড়া যাই বলো না কেন, বানানোর জন্য কিন্তু বেসনটা নিয়ে নিয়েছি আমি, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এবার কি করতে হবে বলো তো?
কি করবে?
জলটা দিতে হবে।
আর কিছু দেবে না?
বেসনে জল দিতে হবে না?
আরে হ্যাঁ, জল দাও, আমি কি না বলেছি?
আমাকে বসতে দাও।
বসো,
বেসনটা একটু জল দিলাম, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে করে ফাটাতে হবে, বেশি জল দিয়ে দিলে কি হবে, আবার বেসন লাগবে, বুঝলি?
তুমি বলছো বলে আর কি। ভালো করে ফেটাতে হবে কিন্তু।
সেটা আমি জানি।
আর বাকি জিনিসগুলো তো দাও, লবণ টবণ তো দিলেই হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেওয়ার একটা দেওয়ার একটা সময় আছে,
কি গো, বাটি বাটি সব পালিয়ে যাচ্ছে যে জাম বাসন। কি গো, জাম টাম পালিয়ে যাচ্ছে সব, কি ব্যাপার?
ধরে করতে হবে।
কার্তিকের আমাদের মন খারাপ হয়ে গেছিল আজকে, বলো? হ্যাঁ, কান্নাকাটি করছিল। হ্যাঁ
ফাটাতে হবে, এরকম ফাটাতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার কি করতে হবে, হালকা লবণ,
হালকা লবণ নয়, স্বাদ মতো লবণ দিতে হয়।
স্বাদ মতো লবণ দিতে হবে, যেটা আমার মনে হচ্ছে অতটা দিলেই হবে। হবে আর একটু দেবো,
হ্যাঁ, আর একটু লাগবে।
আর একটু দেবো,
না নয়,
নয়
একটু হলুদ দাও।
দেবো দেবো, আস্তে আস্তে, ধাপ বাই ধাপ দিলে হবে তো।
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, অল্প পরিমাণেই হলুদ দিতে হয়।
এই একটু হলুদটা দিলে হবে। ঠিক আছে।
মানে আমি কি তোমাকে হাতে খড়ি করাচ্ছি রান্না?
আরে না, আমার একটু যা মানে মাপটা দিতে একটু সমস্যা হয়,
না মানে একটু মরচে লেগে গেছে, একটু ঝালিয়ে নিচ্ছে বলো ব্রেনটা।
মাপটা ভুল ভালো হলে সমস্যা তো।
আর একটু জল লাগবে, অতিরিক্ত ঘন হয়ে গেছে বেসনটা।
দেবো দেবো দেবো,
একটু খাবার সোডা দেবে, মচমচে হবে আরো বেশি করে।
খাবার সরা।
যে কোনো বেগুনি পকোড়া বানানোর জন্য কিন্তু বেসনটা খুব ভালোভাবে ফেটানোটা খুবই জরুরি।
সামান্য পরিমাণে দেবে, না হলে গোটা লাল লাল হয়ে যাবে সব। এতটা নয়, প্রচুর খার খাওয়া সোডাটা।
হবে হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর নয়, ওইটাই অনেক। ভালো করে ফেটাও আর সামান্য আর একটু জল দাও।
ব্যাটারটাকে এরকম ভাবে করতে হবে, মোটাও না বেশি পাতলাও না, মিডিয়াম একটু রাখতে হবে যাতে ফুলটার গায়ে লাগে। ঠিক আছে,
ওকে,
বোঝাতে পারলাম?
হ্যাঁ বুঝে গেছি।
ঠিক আছে, চল।
ওকে স্যার।
এরপরে ফুলটাকে ধুয়ে এর সঙ্গে ডুবিয়ে তেলে ছেড়ে দিলেই হয়ে যাবে আমাদের কুমড়ো ফুলের পকোড়া।
বড়া পকোড়া,
আমরা বড়া করছি না, বড়া করলে তো কুমড়ো ফুলকে আবার এ করতে হবে।
বড়াও বলা হয় ওটা, পকোড়াও বলা হয়। এবার ফুলগুলোকে পরিষ্কার করে নাও।
হ্যাঁ, ফুলগুলোকে তো পরিষ্কার করে নেবো, কিন্তু ফুলগুলোকে এখান থেকে কেটে দিতে হবে, আর এটা দিয়ে একটু ফট করে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, সেখান থেকে কাটবে। কাকে দিবি কেন? ও বেচারার এমনিতেই মনে কষ্ট, ওকে আর ভালো মন্দ যদি না দাও।
আচ্ছা, আর একটা ভিতরের জিনিসটাকে কাটতে হবে একটু,
হ্যাঁ, ওটা বের করো।
এইটাকে নাকি
ওর মাথাটাও বাদ দিতে হবে, এই সবুজ অংশটাও বাদ দিতে হবে।
এটা
এইখান থেকে বাদ দাও, এইখান থেকে।
দিলে তো বেরিয়ে যাবে সেটাও।
হ্যাঁ, ওইটাই তো তোমাকে আমি তখন থেকে বোঝানোর চেষ্টা করছি।
আরে ওটাই তো তোমাকে আমি বললাম।
আমি জানি তুমি আমার টিচার, মাঝে মধ্যে স্টুডেন্টরাও তো অনেক কিছু ভালো বলে।
এই দেখো, দেখেছো? হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার খিদে পেয়েছে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ খিদে পেয়েছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
এটা ধুয়ে নিলাম, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে সবগুলো পরিষ্কার করে ধুয়ে নাও।
সবগুলোকে এভাবে ধুয়ে নিই। হ্যাঁ,
আগে আগে বাছো, পরিষ্কার করো, তারপর ধোবে।
আরে সেইটাই করছি। মানে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি।
কি দিচ্ছ? কালো জিরে। ওকে, এবার ভালো করে ফেটিয়ে নিয়ে শুরু করো পকোড়াগুলো ভাজা। এদিকে আমি তোমার হেল্প করার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিচ্ছি।
হুম, তেল গরম হয়ে গেছে। ফুলগুলো, এই যে ফুলটা নিয়েছি,
ফুলটা কি করছো একটু দেখাবে? ভালো করে ডুবিয়ে নিচ্ছ বেসনে,
এই যে ভালো করে বেসনে ডুবিয়ে নিলাম, ঠিক আছে।
মানে চুবিয়ে নিলে।
এই যে ডুবিয়ে নিয়েছি, এবার হালকা করে ছেড়ে দিলাম।
আরো ছাড়ো।
এই যে নিলাম ফুল, ডুবালাম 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 ডুবালাম, দিয়ে কেটে গেল মাঝখানে, কিন্তু কাটবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম। আসলে একটু অভ্যেস নেই তো।
এটাকে একদম সোজা, হুম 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 এই এইটাকে এরকম ফুলের মতো নিলাম।
আমি হেল্প করে দিই সাইড থেকে একটু। এরকম করে না ডুবালেও হবে, দুদিকে করে ডুবালেও হবে।
দাঁড়াও না, তুমি দেখাচ্ছি তো আমি।
আচ্ছা হোক, তুমি তোমার মতো করে করো।
এরকম এইদিকে ঘুরালাম, এবার উল্টো দিকে একটু দিয়ে দিলাম, এই দিকটা এই দিকটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
দিয়ে
বেশ মচমচে হবে মনে হচ্ছে।
একটু ছেড়ে দিলাম, আরে মজমচে হয়নি, মজা নাকি কে বানাচ্ছে?
সেফ শান্তনু কর,
শান্তনু কর, মিস্টার শান্তনু কর।
ডাকতে আয় ঘর। হোক হয়েছে, আর যাবে না ওখানে, দাঁড়াও একটু ধৈর্য ধরো।
আর দেবো? দারুণ হচ্ছে।
খুব সুন্দর,
হুম,
খুব সুন্দর।
দাও আমাকে দাও, তুমি পারবে না এখন, বয়স কম দাও। এই তো রে, এর সঙ্গে জুড়ে গেছে তো।
ওটা কি করে দুটো মিক্স করে দিলে বেশ মচমচে হবে মনে হচ্ছে ব্যাপারটা।
আরে ব্যাপারটা শান্তনু করে আইডিয়া।
হ্যাঁ, শুধু ফুলগুলো এক জায়গায় জোটো হয়ে যাচ্ছে, এটাই সমস্যা। মানে ঠিকঠাক করে মাখাতে পারছি।
ফুলগুলাকে যদি এরকম পদ্ম ফুলের মতো করতে হয় তাহলে একটু বড়া করা, বড়া যাই হোক না কেন মোটামুটি খেতে টেস্টি লাগবে I think. কি বলছো তুমি?
ইয়েস ইয়েস,
কে কিরকম লাগছে?
খুব ভালো। ওই দুটোও হয়ে গেছে,
ভালো লাগছে? দারুণ,
খুব ভালো, খুব ভালো। মচমচে হবে মনে হচ্ছে, বলো।
মজা মজাই হবে এটা। খাওয়া ছাড়া দিলাম না,
হুম
মজা মজা হচ্ছে না? তোমাকে হাত দিতে হবে না, আমি তুলে নিচ্ছি। হুম, খুব ভালো খেয়েছে। আর একটা আছে না?
হুম, উল্টে দাও। ওটা আমি ছেড়েছি। হ্যাঁ,
হুম, এটা আমি তুলে দিই।
আমার দেখে পরেরটা তুমি তো খুব ভালো করলে।
সবগুলা কিন্তু হয়ে গেছে, বিভিন্ন রকম স্টাইলিশ।
প্রথমে
এটা একটু ফুলের মতো, এটা একটু ছোট ফুল, সেটা কি রকম হচ্ছে আলাদা, সেটা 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 ম্যাটার করছে না, টেস্ট কেমন হয়েছে সেটা ম্যাটার করে।
আকার আয়তনে আলাদা, সেটা রিভিউ কে দেবে?
তো তার জন্য বসে গেছে সানা,
জাজ জাজ বসে গেছে জাজমেন্ট করার জন্য।
জাজ বসে গেছে, আর এই যে মুড়ি নিয়ে বসে গেছে। এখন আমি মুড়ির সঙ্গে দিচ্ছি।
আরে মুড়ির সঙ্গে গরম গরম এইসব, আমি এইটা নেব।
এই দেখো তোমাকে দিলাম, দুটো নাও না তুমি, ঠিক আছে নাও, একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
ওটা তো আমি ভেজেছিলাম। আচ্ছা, মুড়ি তার সঙ্গে এক কামড় ফুলের বড়া।
আওয়াজটা শুনে বোঝা যাচ্ছে কিরকম মচমচে হয়েছে। হুম
মচমচে তো হয়েছে।
হুম খুব ভালো হয়েছে। কুমড়ো ফুল আমার খুব পছন্দের, ফাটাফাটি হয়েছে। তার উপরে যদি আরো বরমশাই বানিয়ে দেন একটু ওপরেই পাওনা হিসেবে বরের হাতের কুমড়ো ফুলের বড়া,
হুম, ভালো লাগছে,
দারুণ। এরকম মাঝে মধ্যে সকালে আপ্যায়ন করলে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে।
দেখলেন তো গাছের কুমড়ো ফুল তুলে খুব সহজেই বড়া বানানো হয়ে গেল। আপনাদের আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বরাবর মতো ভিডিওটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর আপনাদের সঙ্গে আরও একটি খুশির খবর শেয়ার করার আছে। আমাদের ইউটিউব চ্যানেলে কি হয়েছে,
হুম, ওয়ান কে
হাজারটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। অনেক কষ্টের ফল, আর আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা ছাড়া তো এটা কোনো মতেই সম্ভব নয়।
আপনাদের আশীর্বাদে।
এভাবেই আমাদের ভালোবাসতে থাকুন। আমরাও আবার নতুন ভাবে ফিরে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা।
অনেক প্রতিকূলতা পের করে নাকি।
হ্যাঁ, আজকের মতো টাটা।
টাটা।